নমস্কার সকলকে, আমার একটা নতুন ব্লগে স্বাগত। তো দেখতেই পাচ্ছ প্রথমে আমরা গঙ্গা পার হচ্ছি এবং আজকে আমরা যাচ্ছি কোথায় সেটা তোমরা ক্যাপশনে দেখেই নিয়েছো, যাচ্ছি নবদ্বীপ ভ্রমণে। তো তারপরে গঙ্গা পার হয়ে আমরা টোটো করে চলে এলাম খাগড়া স্টেশনে। খাগড়া স্টেশন থেকে ডাইরেক্ট ট্রেন ধরে আমরা যাব হচ্ছে নবদ্বীপ স্টেশনে। এবং নবদ্বীপ স্টেশনে নেমে অতিরিক্ত গরমের কারণে আমাদের খুব গরম লেগেছিলো, তাই একটু আখের রস খেয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ। তারপর আমরা একটা টোটো ভাড়া করে ভাড়া করেছিলাম। তো টোটোটা আমাদের কাছ থেকে চারশো টাকা নিয়েছিল, বলেছিল আটটা প্লেস ঘোরাবে নবদ্বীপে। তো মাঝখানে বাজার দিয়ে যাচ্ছিলাম, তো আমরা সকাল থেকে কিছু খেয়ে আসিনি বলে চপ মুড়িও খেয়ে নিয়েছিলাম। তারপরে এখানে কেশবা মন্দির ছিল এবং সেই মন্দিরটা আমরা দর্শন করে নিয়েছিলাম। এখানে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই ক্যামেরা ভেতরে নিয়ে যেতে পারিনি। তো বাইরে থেকেই দেখো, এবং এখানে মনে হলো আমার কোনো একটা উৎসব চলছিল দোল পূর্ণিমা উপলক্ষে। আমরা যেহেতু দোল পূর্ণিমার পরের দিন গিয়েছিলাম, তাই সেই উৎসবটা শেষ হয়ে গেছিলো। তারপর চলে এলাম আমরা সেকেন্ড মন্দির, যেখানে জলের উপর ভাসমান সরস্বতী মন্দির রয়েছে এবং এই মন্দিরটা যাওয়ার জন্য এই পুকুরটা পার হয়ে যেতে হয়। এবং এখানে রয়েছে অনেক হাঁস, তারপর হরিণ, তারপর কাঠ, ওটা হচ্ছে কি খরগোশ, এবং এদেরকে খাওয়ানোর জন্য নানা রকম জিনিসও বাইরে বিক্রি হচ্ছে, তোমরা চাইলে খাওয়াতে পারো। আর এখানে রয়েছে গদাধর মন্দির। এই যে সেই হরিণগুলো, এই হরিণগুলোর অবস্থা অতটাও ভালো ছিল না, মানে অতটা কেয়ার ওদের করা হয় না মনেই হচ্ছিল, যদিও কেমন একটা ঠিক গরুর বাচ্চা মানে বাছুর টাইপের লাগছিল আর কি। তো ওরা না খাবারের জন্য এত কাছে আসছিল, ওদের মাথায় হাত বুলালে ওরা ভালোই বাসছিল। এবং আমাদের কাছে খাবার বলতে সেরকম কিছু ছিল না, কিন্তু হঠাৎ করে মাথায় মনে পড়লো যে আমাদের কাছে তো মুড়ি আছে, আমরা মুড়ি খেয়েছিলাম বাজার থেকে, তো সেই মুড়িগুলো ওদেরকে দিলাম। আর নবদ্বীপ শান্তিপুরে তো শাড়ি বিখ্যাত জানোই তোমরা, তো বাড়িতে সেরকমভাবে অনেকের বাড়িতেই শাড়িগুলো রয়েছে, মানে রোদে দেওয়া আছে। আর তারপরে চলে এলাম আমরা এই নতুন মন্দির, যার নাম হলো গৌরাঙ্গ বিহার। তো গৌরাঙ্গ বিহারের উপরে অনেক বড় একটা শিবলিঙ্গ ছিল, এখানে চাইলে উঠতে পারতাম, কিন্তু এত রোদ গরমে না খালি পায়ে ওঠাটা সম্ভব ছিল না, তাই আমরা দেখতে পাচ্ছ আমাদের মুখ দেখে বুঝতে। তো আমরা চলে এসেছিলাম নেক্সট যে ডেস্টিনেশন সেই মন্দিরে। এটা একটা আশ্রম এবং মিশন লেখা ছিল, সেই মন্দিরেও ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই নিতে পারিনি। তারপরে এসেছিলাম সোনার গৌর সোনার গৌরাঙ্গ দর্শনে। এই মন্দিরটা ছিল খুব সুন্দর এবং এর ভিতরে ঢোকার পরে বেশ দেখলাম ভিড় ছিল, কারণ এখানে আবার টাকা টিকিট কেটে ঢুকতে হচ্ছিলো দশ টাকা দিয়ে। ক্যামেরা অ্যালাউ না থাকা সত্ত্বেও তার সত্ত্বেও আমি এই ভিডিওটা করেছিলাম, কারণ ওখানে অনেকেই ভিডিও করছিল, তাই আমিও করেছিলাম। এবং তারপরেই ছিল জগাই মাধাই উদ্ধার এবং রাসযাত্রার জন্য না অনেক মেলা বসেছিল। তাছাড়া এখানে অনেকগুলো দোকানও ছিল। তার পাশে ছিল জগাই মাধাই উদ্ধার মন্দির। এই মন্দিরও তাই দশ টাকা টিকিট কেটেই তোমাকে ভেতরে ঢুকতে হচ্ছিলো, পার হেড দশ টাকা করে।
এই দশ টাকা করে টিকিটটা হয়তো না করলেই ভালো করতো, কেননা মন্দিরটা কিন্তু অতটা সংরক্ষণ করে সুন্দর করে রাখা নেই যতটা টিকিট নিয়ে ওনারা দিচ্ছেন। যাই হোক, মন্দিরে এইসব টিকিট নেওয়াগুলো এক ধরনের ব্যবসাই হতে পারে, যদিও মন্দিরের ট্রাস্টের জন্য অনেক সময় ইউজ করা হয়। তো যাই হোক, জগাই মাধাই উদ্ধারের কাহিনীটা নিশ্চয়ই তোমরা সবাই জানো, না জানা থাকলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেল চ্যানেলের ডিসক্রিপশানে দেখে নিতে পারো। এবার এলাম শিবাগ আশ্রম। এই আশ্রমের ভিতরেও দশ টাকা করে টিকিট কেটেই ভিতরে ঢুকতে হচ্ছিলো, তো সেই কারণে আমি আর ঢুকিনি। দেখো, এই কুল গাছটা নাকি গদাধরের আমল থেকে পাঁচশো বছর ধরে রয়েছে এখানে। তো এখানে একটা ছোটোখাটো মার্কেটও ছিল, সেই মার্কেটে আমরা কিছু কেনাকাটা করিনি, কারণ এত রোদ এবং বারোটা প্রায় পেরিয়ে গিয়েছিলো। বারোটা পেরিয়ে যাওয়ার জন্য যে সমস্ত মন্দির না বন্ধ হয়ে যাচ্ছিলো ভোজনের জন্য, ভোজন আরতি দেওয়ার জন্য। আমার মনে হয় এখনই গরমকাল। শ্রী শ্রী রাধারমণ বাগ মন্দিরে ঢুকছিলাম, আর এই মন্দিরটা দেখতে খুব সুন্দর বাইরে থেকে, কিন্তু ওই যে গরমের জন্য আমরা সেভাবে কোথাও ঘুরতেই পারছিলাম না এবং এত গরমে এত ক্লান্ত হয়ে যাচ্ছিলাম যে সেভাবে দেখতেও পারছিলাম না। এবং তারপরেও আমার মনে হয় যে নবদ্বীপ আর মায়াপুর একদিনে ট্যুর না করে অনলি নবদ্বীপটা একদিন করাই ভালো। আমরা যেহেতু আবার মায়াপুর যাওয়ার প্ল্যান ছিল, তাই জন্য এই দিকটা বেশি তাড়াতাড়ি সেরে ফেলার চেষ্টা করছিলাম। হয়তো কিছুক্ষণ ওয়েট করলে আমরা দেখতে পেতাম, কিন্তু মূর্তিগুলো দেখতে পাইনি, কারণ ভোজনে দিয়ে দিয়েছিলো। এবং এখানে একজন গুরুজি ছিলেন, ওনার নাম রায় রমন কিছু একজন, ওনার সমাধি এখানে ওনাকে লেখাই ছিল যে এখানে ওনার পুষ্প সমাধি দেওয়া হয়েছিল এবং উনি এটা স্বইচ্ছায় গ্রহণ করেছিল। আর এই মন্দিরের এই যে এখানটা খুব সুন্দর ছিল, সব বসেছিল একটু ঠান্ডা ঠান্ডা। তারপর আমরা নবদ্বীপে একটু ঘোল খেয়ে নিলাম। আর নবদ্বীপের লাল দই তো বিখ্যাত, তোমরা সবাই জানো। তো সেই লাল দই আমিও একটু নিয়ে নিয়েছিলাম। এই ছোট্ট কৌটোটার দাম নিয়েছিল পঁচিশ টাকা। তো আমরা ছোটোই নিয়েছিলাম, কারণ এরপর আমাদেরকে আবার মায়াপুর যেতে হতো। তো দেখতেই পাচ্ছ লঞ্চে করেও যাওয়া যাচ্ছে, নৌকা করেও যাওয়া যাচ্ছে। লঞ্চে গেলে পার হেড দশ টাকা করে টিকিট, আর নৌকায় করে গেলে পাঁচ টাকা করে টিকিট। তো আমরা লঞ্চেই যাচ্ছিলাম মায়াপুরের উদ্দেশ্যে। তো নেক্সট ব্লগটা আবার পরের পার্টে আসবে। তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে রেখো আমার চ্যানেলকে। এবং নেক্সট মায়াপুরের ব্লগটা দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা একটা একটা করে ফলো করে রেখো সবাই। Thank you. আর দেখতেই পাচ্ছ এখন আমি কিছু ছবিগুলো অ্যাড করে দিচ্ছি। আমাকে আরও বেশি বেশি করে সাপোর্ট করলে আমি আরও নতুন নতুন ব্লগ নিয়ে আসবো। হোলির ব্লগও আসতে চলেছে খুব শীঘ্রই। দেখতে হলে আমার ব্লগের চ্যানেল আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখো এবং আমাকে ফলো করে রেখো। হোলির ব্লগটা খুব জলদি আমি এডিট করে নিয়ে আসছি, কেননা এডিট করার জন্য হয়নি। দারুণ ব্লগ হয়েছে একটা, আর দারুণ একটা ছোটোখাটো ব্লগ, মানে সেরকম ব্লগ টাইপ না, ভিডিওগুলোকেই আমি একদম এডিট করে দেবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে রেখো। হোলির ব্লগ দেখার জন্য তোমরা কে কে দোল খেলেছো অবশ্যই জানিও, এবং সকলকে একবার জানিয়ে যে বিলেটেড হ্যাপি হোলি। নেক্সট বার ভালোভাবে দেওয়ার চেষ্টা।